আমি নিশীথের মায়া পথ ভোলা আলেয়া। আমি কিভাবে এলাম সে ভাই অনেক বড় হিস্ট্রি, সে তোমাদের অত সময় নেই শোনার মতো, তোমরা অত সময় আমাকে দিতে পারবে না। তবে মোদ্দা কথা হচ্ছে, দেশ বিভাগের পর আমি যাত্রা করতে আসি। আজকে 50 বছর হলো আমার যাত্রা অভিনয় জগৎ।
আচ্ছা, আপনি কিভাবে এসেছিলেন প্রথম স্টেজে? হিরো, তখন হিরো মানে ছেলেরা হিরোইনের অভিনয়।
না না না, আমি তো হিরোইন হয়ে আসিনি, আমার বয়সই তো 57 বছর বয়স চলছে, তো কাজে কাজে 50 বছর আমার অভিনয় জীবন। 7 বছর বয়সে আমি এসেছি, একবারে হিসেব করা। আমি তখন আসি বাচ্চা ছেলে মেয়ের ভূমিকা অভিনয় করতে। তো আস্তে আস্তে নায়িকা হলাম। আর আমি নায়িকা হয়েছি খুবই অসুবিধার মধ্যে, মানে যিনি নায়িকা করতেন সবই তো পুরুষ ছিলেন তখন, তো উনি দেশে গিয়েছিলেন, ফিরে আসেননি। তখন আমাকে মানে কি বলবো ওই ঠেকা সাজতে হয়েছিল আর কি। তো সেই ঠেকা সাজতে গিয়ে এস্টাবলিশড হয়ে গেলাম।
আচ্ছা, তারপর ওই ঘটনাতে যিনি আপনার যাকে আপনি রিপ্লেস করেছিলেন সে পরে আপনার নায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নায়কের ভূমিকাও করেছেন নন্দগোপাল অধিকারী, নন্দদুলাল অধিকারী। আমাকে প্রচন্ড ভালোবাসতেন উনি।
আচ্ছা, যাত্রাকে আজকাল পপুলার করার জন্য কি আপনার মনে হয় কম্প্রোমাইজ করা হচ্ছে?
কিসের সঙ্গে?
মানে যাত্রার যে মূল ব্যাপারটা ছিল, যেটা মাটির সঙ্গে অনেক অন্যরকম ছিল, সেখানে কি কোনো পলিউশন ঢুকে গেছে, অর্থাৎ অন্য মিডিয়ার সঙ্গে বা যাত্রাকে আরো সমসাময়িক পপুলার করার জন্য কি কিছু?
দেখো বাবু, আমি অত কঠিন কঠিন ব্যাপার বুঝি না, আমি সহজ সহজ বুঝি। যে কথাটা হচ্ছে কি জানো, এটা আগের দিনে ছিল, তুমি এখানে ধরে নাও, আগের দিনে যারা যাত্রা দল করতেন তারা একটা শখে করতেন, মালিক যারা ছিলেন শখে করতেন।
আচ্ছা,
এখন কিন্তু এটা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে গেছে। তো পয়সা লোটার জন্যে কিছু সংখ্যক মালিক এসেছে, তাদের যা খুশি তাই তারা আরম্ভ করেছে। এবং কিছু মহিলা, আমার খুবই কষ্ট হয় বলতে, তুমি যেন আমার ভুল বুঝো না, তুমি বাচ্চা মেয়ে তো, ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মেয়ে এসেছেন যারা খুব কম দিনের মধ্যে কিছু পয়সা লুটে নিয়ে চলে যেতে চাইছে, এবং তার জন্যে তাদের যেভাবে খুশি ইন্টারলাইজ করছে তারা তাতেই রাজি হয়ে যাচ্ছে, যেভাবে খুশি অভিনয়টা বাইপাস হয়ে যাচ্ছে, তাদের শরীরটা দেখানো বড় হয়ে যাচ্ছে।
না,
কিন্তু আমরা এগুলো করিনি কখনো, এগুলো খুব দুঃখের বিষয়। সংস্কৃতির অপসংস্কৃতিতে চলে যাচ্ছে, এবং কিছু ভালো নাট্যকার, ভালো ডাইরেক্টর সেগুলো ইউটিলাইজ করছে।
তার মানে কি? পয়সা, সংস্কৃতি বাইপাস, পয়সাটাই মেইন ব্যাপার। তুমি ধারণা করতে পারবে না যে আজকে আমি 50 বছরে আজকে আমি বাড়িতে বসে, কিন্তু তাতে আমি যে মাইনেটা ড্র করেছি সেটা বর্তমান যেসব মেয়েরা আসছেন তারা বোধহয় 2 বছরের মধ্যে তার দ্বিগুণ করে নিচ্ছে। কিন্তু তাদের জিজ্ঞাসা করা, একটা যুক্তক্ষর জিজ্ঞাসা করা অনেকেই বলতে পারবে না। খুব দুঃখের বিষয়। এখন আমরা যখন এসেছিলাম তখন শিক্ষক থাকতেন দলে, প্রতিদিন আমাদের প্র্যাকটিস করাতো। এখন আর সেসবগুলো নেই। তার কারণ কিন্তু এই নয় যে তার জন্যে শিল্পীরা দায়ী, মেয়েরা দায়ী, তাই নয়। ব্যাপারটা হচ্ছে এখন প্রতিদিনই হচ্ছে প্রতিযোগিতা, মানে একটা জায়গাতে 4টে 5টা দলের অভিনয় হচ্ছে। তো তখনকার তো তা ছিল না। আমি বললে বিশ্বাস করবে না, একটা স্টেজ আমি 18 দিন শো করেছি আগরতলা শহরের মতো জায়গায়। সোনাই দিঘি তখন এত পপুলার হয়েছে, 18 দিন একটা স্টেজ অভিনয় হচ্ছে, 18টা রাত্রি। তার মানে চিন্তা করে দেখো যে অঢেল সময় পেয়েছি আমরা, রাত্রিরে শো করেছি, সকালবেলা অঢেল সময় বেলা 12টা অবধি আমরা প্র্যাকটিস করেছি, কোনো ব্যাপার ছিল না। শিক্ষক থাকতেন, শুভানুধ্যায়ী থাকতেন। তুমি জানো কিনা জানি না, তুমি কতদিন যাত্রার এইসব ব্যাপারে এসেছো আমার ঠিক জানা নেই। নট্ট কোম্পানিতে সূর্য দত্ত বলে একজন ছিলেন, গুরুমশাই বলে ডাকতো, পুরো যাত্রার জগৎ তাকে গুরুমশাই বলতেন।
আচ্ছা,
হ্যাঁ, তো তখনকার দিনে যে বাচ্চা বাচ্চা ছেলেরা আসতো তাদের মধ্যে তিনি লক্ষ্য করতেন, তারা মানে শুভানুধ্যায়ী যারা থাকতেন তারা লক্ষ্য করতেন যে এই ছেলেটির কোন দিকে যেতে চাইছে, তাকে ঠিক সেই দিকে ঠেলে দেওয়া হতো। সে অভিনেতা কি নাট্যকার কি মিউজিশিয়ানস, হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ ট্যালেন্ট আইডেন্টিফাই একটা ব্যাপার ছিল।
কিন্তু এখন সেই সময় নেই আমাদের, আমরা মেকআপ তুলতে তুলতে গাড়িতে উঠে পড়ছি, টালা থেকে টাটা যাব। এবার আমার সময়টা কোথায়? তোমার ভুল ভ্রান্তি যাই হোক আমি দেখাতে পারছি না।
আচ্ছা, ওই তখনকার অভিনয় 50 বছরে কি কোনো বদল হয়েছে অভিনয়ের সেটা একটু বলুন না কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বদল হয়েছে। তখন আমরা খালি গলায় অভিনয় করতাম, হ্যাঁ, সেই কোথায় গ্রিন রুম হতো, কোথায় স্টেজ হতো, সেইখান থেকে আমরা গান ধরতাম।
হুম, মানে অর্থাৎ মাইক থাকতো না আর,
না না না, মাইকটা কিছু ছিল না, তখন আমরা সেইখান থেকে গান ধরতাম।
অর্থাৎ লাস্ট অডিয়েন্সকে আপনাকে থ্রো করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, সমস্তটা।
তো
তো আর এখন তো অনেক সুবিধে হয়েছে, খুব স্বাভাবিকভাবে আমরা অভিনয় করার সুযোগটা পেয়েছি। মনে করো তখন কত অসুবিধে ছিল, একটা ডে লাইট বা একটা হ্যাজাকের মধ্যে আমার চোখে জলটা দেখাতে হতো, এক্সপ্রেশনটা দেখাতে হতো। কিন্তু এখন কি হয়েছে, লাইটের মাধ্যমে সেটা অনেক দূর পর্যন্ত দেখিয়ে দেওয়া হচ্ছে। মাইকে খুব স্বাভাবিকভাবে কথা বললে পৌঁছে দিচ্ছে।
আপনি কি সে কিছু দেখাতে পারবেন, মানে শোনাতে পারবেন আমাদের?
ফর এক্সাম্পল কোনো ধরুন ডায়লগে
তখন একটা কি ছিল জানো, একটা সুরের মধ্যে ডায়লগগুলো বলা হতো, ভার্স অ্যাক্টিং ছিল তো। যেমন ধরো রাজাকে রানী বলছে, ভক্ত ধ্রুব বই তুমি জানো কিনা আমি জানি না, ছোট রানী ধ্রুব এসে সিংহাসনে বসেছে, তাকে টেনে নামিয়ে দিচ্ছে, তখন রাজা তাকে বাধা দিচ্ছে, তখন বলছে কোথা যাও উন্মাদ রাজন, বড় রানীর তরে বুঝি হয়েছে চঞ্চল। হায় রাজা, এতই যদি স্নেহ রাশি হৃদয়ে তোমার, তাহলে কেন কেন মোরে বিবাহ করিয়াছিলে ধর্ম সাক্ষ্যে দিয়া প্রতিশ্রুতি? ওগো কুমারীর রূপ সুধা পান মত্ত রাজা, বেরিয়ে যাও হেতা হতে। এইরকম ছিল। তারপরে ধ্রুবকে লাথি মেরে ফেলে দিয়ে বলছে, শোন শোন রে ভিখারিনীর পুত্র, ওই সিংহাসনে বসিবার অধিকার তোর নাই, যা হেট মুন্ডে অথবা রে অগ্নিকুণ্ডে বসি কর গিয়া হরির সাধনা। এই নশ্বর কায়াতজি যদি কোনোদিন জন্ম নিস আমার জঠরে, সেই দিন পারিবি বসিবারে পুত্র ভারতের ওই রাজ সিংহাসনে। হ্যাঁ, এইবারে এখনকার হয়েছে দেখো, আমি শোনাই দেখি দিয়েই বলছি, স্বামী ফিরে এসেছে তো বলছে, এ কি শোনাই, তোমার চোখে জল? না কিছু না, তুমি হ্যাঁ গো, তোমার মুখটা শুকনো লাগছে কেন? অনেক খিদে পেয়েছে বুঝি? তুমি একটু দাঁড়াও, আমি দিদিকে বলে আসছি। এই অ্যাক্টিং হয়েছে। হ্যাঁ, তো কাজে কাজে যখন একটা মেলোটিক ব্যাপারটা ছিল, এখন খুব শর্ট ডায়লগের উপরে এসেছে।
গাওয়া গান যদি আমাদের একটু শোনান, সেই
তুমি কখনকার গান শুনতে চাইছো?
তখন এবং এখন আপনার
তখনকার দিনের বলতে যা জিনিস, আমি কিন্তু সেই জিনিসটা এসে পাইনি, তবে শুনেছি। তবে আমি যেটুকু এসে পেয়েছি তার থেকে একটুখানি তোমাকে শোনাই। আমার অবশ্যই দুঃসাহস, কারণ তখনকার দিনে যারা গান গাইতেন তারা অ্যাকচুয়ালি গান শিখেছিলেন, ওস্তাদের কাছে তারা তালিম নিয়েছিলেন। যেমন ধরো বাঙালি বইয়ের নাম তুমি নিশ্চয়ই শুনে থাকবে, তাতে ফকিরের গান ছিল। তিন কড়ি ভট্টাচার্য বলে একজন গায়ক ছিলেন, তাকে সবাই মাস্টারমশাই বলে রাখতেন। খুব দেখতে যেমন ছিলেন তেমনি গান গাইত। তা বলছে, আমার কাছে হিন্দু মুসলমান দুই সমান। তো উনি গ্রিন রুম থেকে,
এক সেকেন্ড, আচ্ছা চোখে পড়ছে না এটা চশমায় দেবে নেই আয়েঙ্গে
না না, চোখে নিয়ে আয়। নে।
রোলিং। হ্যাঁ,
গ্রিন রুম থেকে গানটা ধরতেন, তখন কিন্তু মাইক ছিল না। মিছে কেন ভেদা ভেদ, হিন্দু মুসলমান, পর্দাগুলো লক্ষ্য করবে, মুসলমান মিছে কেন ভেদাভেদ, গ্রিন রুম থেকে এলেন স্টেজে, হ্যাঁ হলো একই মাটি দিয়ে গড়া দুজনার দেহ ঘর, একই মাটিতে লয় দুজনায় মরার পর, দুজনার দেহ তলে একই লাল খুন চলে। ভাই ভাই তোরা দুই এই বাংলার সন্তান, হিন্দু মুসলমান মুসলমান। বুঝতে পেরেছ? এখানে তো সাধারণ গায়কের পক্ষে সম্ভব নয়। তা এইবার সেটা এখন যেটা এসেছে, আমি এই ক বছর আগে করেছি Abp ananda. আমিও এসে কিছু যে পাইনি তা নয়, যেমন কবি বইতে তোমার অনিল বাগচি মশাই সুর করেছিলেন, আমি নিশীথের মায়া পথ ভোলা আলিয়া, ধূপের মতো গন্ধ ছড়াই নিজের দহিয়া। এই ছিল। আরো স্বাভাবিক হলো, দেখো শ্যামলবাবু সুর করেছিলেন, আমি কেমনে ফিরিব বলো ঘরে, আমি কেমনে ফিরিব বলো ঘরে, স্বপ্ন বিচালি দিয়া ছাওয়া মোর খেলা ঘর, ভেঙে গেছে কলঙ্ক ঝড়ে, আমি কেমনে ফিরিব বলো ঘরে, আমি কেমনে ফিরিব বলো ঘরে।
আচ্ছা, আপনি শুনেছি সিনেমা থেকে অফার পেয়েছিলেন, কেন গেলেন না?
সে ভাই অনেক কথা, ওসব প্রসঙ্গ না আনাই ভালো। একটা কথা কি জানো তো, কি বলবো বলো তো, আমাদের শিল্পীরা বড় ওই অভিমানটা বড় বেশি কাজ করে তো। তা আমার মনে হয় আমার এই বিছনার চাদরটা যদি ছেঁড়াও হয় তবু আমার কাছে মনে হয় খুবই ভালো।